হিদায়াতের বাণী শোনানোর জন্য, মানুষদেরকে মুক্তি করার জন্য, মানুষদেরকে আখিরাতমুখী করার জন্য, মানুষদেরকে নাজাত দেখানোর জন্য। এই নবী শেষ নবী, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। আল্লাহ নবী বলেন, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। লাউ কানা বাদি নাবিয়ান লাকানা উমর। আল্লাহ নবী বলেন, আমার পরে যদি কেউ নবী হইতো তাহলে আবু বকর ওমর হইতো, সুতরাং ওমর হয় নাই, আমার পরে নবীর দরজা বন্ধ। এরপরে তারা যদি নবী দাবি করে তারা ভণ্ড, সুতরাং কাদিয়ানীরা ভণ্ড, উভয় দল ভণ্ড। এভাবে অনেক নবী দাবি করছে, তারা বন্ধ হয়ে গেছে। এবং কাদিয়ানীও দাবি করছে, নবী দাবি করছে, তারাও বন্ধ। সুতরাং কাদিয়ানী যারা নবীর পরে নবী নাই এটা যারা তারা মানবে তারা কাফের, ঠিক না বেঠিক? নবীর পরে নবী নাই এটা যারা স্বীকার করবে নবীর পরে নবী আছে, তাহলে তারা কাফের। চিন্তা করে, এই চিন্তা করে দেখি, ভেবে দেখি নবীর পরে নবী হতেও ভালো, তারা কাফের। কিন্তু চিন্তা করে এটা বলে যে নবীর পরে নবী হতেও পারে, আসতেও পারে, এই চিন্তা করছে, তাহলেও সে কাফের হয়ে গেছে। এই জন্য বাবাজিরা আমার, আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানে সারা বাংলাদেশের মানুষ আর সারা পৃথিবীর বড় বড় আলেমরা সোহরাওয়ার্দী উদ্যানে আসবেন সকাল 9টায়।
সকাল 9টা।
আমরা একেবারেই আপনা থেকে আপনা, চেষ্টা থেকে চেষ্টা, বহু চেষ্টা করব সেখানে যাওয়ার জন্য। যারা পারি ইনশাআল্লাহ সাভার থেকে বাস যাবে, সারা বাংলাদেশ থেকে বাস চলে আসবে। পুরা সোহরাওয়ার্দী ময়দান মহাসমুদ্রে সমুদ্রে হবে ইনশাআল্লাহ, অনেক লোক হবে।
ইনশাআল্লাহ।
এই ঘোষণা শেষ ঘোষণা, নবীর পর নবী নাই, সংসদেও আইন চাই, সংসদেও আইন চাই।
ঠিক
সংসদে আইন চাইলে বোঝা গেল সংসদ পাশ করলে হয়তো বা নবীর পরে নবী নাই, এটা বিশ্বাস করা হবে না। সংসদে আইন করলেও নবীর পরে নবী নাই, সংসদে আইন না করলেও নবীর পরে নবী নাই, ঠিক না ঠিক?
ঠিক।
আমরা প্রমাণ করে দিতে চাই জান্নাতের গেটের ভিতরে নবী মুহাম্মাদের নাম, জান্নাতের পাতায় পাতায় নবী মুহাম্মাদের নাম। আল্লাহর নবী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে ঘোরা শুরু করছে। হঠাৎ করে একটা পাতা পড়ে গেছে, ওই পাতার ভিতরে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাড়ি যায় কইন সুবহানাল্লাহ, জোরে জবান খুলে নবীর শান আর মুহাব্বত নিয়ে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার আপনার নবীর নাম কোন জায়গার ভিতরে লেখা বলেন না?
সুবহানাল্লাহ।
আমার আপনার নবীর নাম কোথায় লেখা আছে?
জান্নাতের মধ্যে, জান্নাতের মধ্যে, জান্নাতের মধ্যে।
জান্নাতের গাছের পাতার ভিতরে লেখা আছে। এবার আল্লাহর নবী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন নবী মুহাম্মাদের নাম জান্নাতের গেটের ভিতরে লেখা।
আল্লাহ তাআলা ডাক দেওয়া, ও আদম, নবী মুহাম্মাদের নামে ওসিলা দোয়া করলা, মুহাম্মদ তুমি কোথায় পাইলা? আল্লাহর নবী বলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো প্রভু, তোমার নবী মুহাম্মাদের নাম জান্নাতের গাছের পাতার ভিতরে পাইলাম, তোমার নবী মুহাম্মাদের নাম জান্নাতের গেটের ভিতরে পাইলাম। বুঝে ফেলেছি এই নামটা বরকতি নাম, এই নামের ভিতরে আছে অনেক বরকত, এই নামের ওসিলা দোয়া করেছি। আল্লাহ বলে, রে আদম নবী, 950 বছর কাঁদতে হইতো না। প্রথম দিন যদি আমি নবী মুহাম্মদের ওসিলা দোয়া করতাম, আমার আল্লাহ আরো আগেই তোমার দোয়া কবুল করে নিত।
সুবহানাল্লাহ।
আমার বাবাজিরা, যেই নবীর নাম জান্নাতে পাওয়া যায়, যেই নবীর নাম জান্নাতের পাতার ভিতরে পাওয়া যায়, ওই নবীর নাম সংসদ ভবনে দেখতে চাই, ওই নবীর নাম সংবিধানের ভিতরে দেখতে চাই ইনশাআল্লাহ।
ঠিক, ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের নবীর নাম সংসদ ভবনে, আবার আপনার নবীর নাম সংবিধানের ভিতরে লেখা হোক। সকলেই বলুন আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহ। হাজী সাহেব নাই, হাজী সাহেব পরিবর্তনে আমাদের শহীদ ভাইকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই যে পাশে যে একটা আলমারি গত সপ্তাহে কালেকশন করা হয় নাই, এই আলমারির জন্য আপনাদের পরিচিত মুখ এই।